আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন এবং আমার ভিডিওটা যে দেখবেন তারা অবশ্যই ভালো থাকবেন, দোয়া করি। তো আজকে আমার কাছে একটা সিডি এইটটি গাড়ি আইসা পৌঁছাচ্ছে। তো গাড়িটা আল্লাহ দিলে সব কিছু অরিজিনালি আছে, কালারটাও অরিজিনাল, আপনি দেখলে বলতে পারবেন বাস্তবে এসে। ইনশাল্লাহ গাড়ি আশা করা যায় আজ পর্যন্ত যতগুলো গাড়ি আমি বিক্রি করেছি সিডি এইটটি, সুপার কাপ ফিফটি, এখন পর্যন্ত কেউ আমাকে বলে নাই খারাপ গাড়ি খারাপ দিছি। তো গাড়িটা ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনে একবারে স্মুথ। আপনি আইসা গাড়িটা দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার অবস্থা কত ভালো না খারাপ। তো ভিডিও করে দেখানোটা নিজে আইসা দেখায় ভালো, অনেক ভালো হয়। তো ইনশাল্লাহ গাড়িটা সব কিছু অরিজিনাল আছে, হেডলাইট এবং মিটার সব কিছু ওকে আছে। আপনি দেখেন পুরা গাড়ি ফ্রেশ, কালার করা হয় নাই, অরিজিনাল কালারই এখনও আছে, ভালো আছে সব কিছু, ইন্ডিকেটার লাইট সবগুলোই অরিজিনাল আছে। ইনশাল্লাহ আশা করা যায় যে আসবেন গাড়িটা পছন্দ হবে। এবং দেখেন কেরিয়ারটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, গাড়িটা অনেক ভালো। এবং সাইলেন্সারটা নতুন চেঞ্জ করা হয়েছে, নতুন লাগানো। দেখেন যে আইসা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।